বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে, আর যারা শুনছেন বা শুনবেন সবাইকে আমার আনন্দিত জয়গুরু। আমি এখানে ডক্টর রাজেশ চৌধুরী এই দাদার আচার্য দেওঘর একটি আর্টিকেল লিখেছিলেন, আমার পড়ে খুব ভালো লাগলো, তাই আপনাদেরকে আমি শেয়ার করার চেষ্টা করছি। আচার্য দেওঘর মানে সেখানে যে আচার্য কত কিছু লীলা চলে সেই সম্বন্ধে তিনি এখানে লিখেছিলেন। সেটা হলো punctuality, সময়ানুবর্তিতা, যেটা আমরা ছোটোবেলায় যখন স্কুলে পড়তাম সে বাংলা ইংরাজি হোক আমাদের রচনা এগুলো পড়ে লিখতে হতো। তো সেটাই মানে আমরা দেওঘরে গেলে দেখতে পাই যে সেখানে কীভাবে punctuality চলে, সেখানে মানে আচার্য দেবরা নিয়ম কীভাবে মেনে চলেন সেগুলো আমাদের শেখার বস্তু। তো এখানে আমি পড়ে আপনাদের শোনাচ্ছি। punctuality, সময়ানুবর্তিতা নিয়ে ছোটোবেলা থেকে অনেক লেখা পড়েছি, উপদেশ পেয়েছি, উদাহরণ শুনেছি। এই গুণটি নাকি জীবনের অমূল্য সম্পদ। গুরুজনেরা কত বলেছেন, বড় হয়ে সেই punctuality কাকে বলে তার এক জীবন্ত রূপ দেখতে পেয়েছি দেওঘর ঠাকুরবাড়ি গিয়ে। সেখানে লক্ষ লক্ষ লোকের উপস্থিতিতে সকাল সকাল সন্ধ্যা সমবেত প্রার্থনা হয়। প্রার্থনার সময়গুলি অতি ব্যতিক্রমী, আমাদের অভ্যস্ত সুবিধাজনক সময়সূচির মতো নয়। কোনো মাসে 5টা 9 মিনিটে, কোনো মাসে 4টা 58 মিনিটে, এক এক মাসে এক এক সময়। ঋত্বিক কনফারেন্স হয়, মেডিকেল কনফারেন্স হয়, ধর্মসভা হয়, সৎসঙ্গ অধিবেশন হয়, মাতৃ সম্মেলন হয় ইত্যাদি নানা অনুষ্ঠানে বছরভর চলতেই থাকে। সেই সব কনফারেন্সে বলুন, ধর্মসভা বা অন্য অনুষ্ঠানেই বলুন, আর সমবেত প্রার্থনাই বলুন, যে পূর্ব নির্ধারিত সময় শুরু হওয়ার কথা কাটায় কাটায় সেই সময়ই শুরু হয়, এক সেকেন্ড আগে আর পরেও নয়। এর চেয়ে বিস্ময়কর যে ব্যাপার তা হলো সেই সমবেত প্রার্থনা বা কনফারেন্সে যোগ দিতে আসা আচার্যদেব, শ্রী দাদা, শ্রী বাবাইদা বা ঠাকুর পরিবারের অন্যদের সময় জ্ঞান। ওনারা যেখানেই থাকেন সেখান থেকে প্রার্থনা সভার দূরত্ব প্রায় 10 মিনিটের পায়ে হাঁটা পথ। ভোরবেলা ঘুম থেকে উঠে প্রাতঃকৃত্য সেরে নাম ধ্যান ইষ্টভৃতি সেরে প্রস্তুত হয়ে পায়ে হেঁটে প্রার্থনা সভায় এসে যেই ঠাকুর শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করে বসলেন, অমনি প্রার্থনা শুরু হয় কাটায় কাটায় সময় মতো। সকাল সন্ধ্যা বছরভর একই চিত্র। এমন কখনো হয়নি যে ওনারা প্রার্থনা শুরুর 5 মিনিট আগে এসে বসে রয়েছেন বা 5 মিনিট পরে এসে প্রবেশ করেছেন। শীত গ্রীষ্ম বর্ষা কোনো কালে এর ব্যত্যয় হতে দেখিনি।
দেখে মনে হয় ঘড়ি যেন ওনাদের দেখে চলে। এই এক আশ্চর্যজনক ব্যাপার। ম্যানেজমেন্ট নিয়ে আজকাল কত পড়াশোনা করানো হয়। ইভেন্ট ম্যানেজমেন্ট আজকাল বেশি আকর্ষণীয় পেশা। আমি ম্যানেজমেন্ট সম্পর্কে কিছু পড়িনি, কিন্তু দেওঘর ঠাকুরবাড়িতে দেখেছি ম্যানেজমেন্ট কাকে বলে। সেখানে বছরে অনেকগুলো উৎসব হয় এবং প্রতিটি বছরে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়ে থাকে এবং স্ত্রী পুরুষ, বাচ্চা, বৃদ্ধ, ধনী গরিব এবং আমরা শিক্ষিত অশিক্ষিত নানান প্রদেশে লক্ষ লক্ষ মানুষ 2-3 দিনের জন্য এসে জমায়েত হয় দেওঘর ঠাকুরবাড়িতে। এই বিশাল জনতার 3-4 দিনে থাকার ব্যবস্থা, খাওয়ার আয়োজন, স্নান ও পায়খানা পেচ্ছাপের ব্যবস্থা, নানা অনুষ্ঠানের আয়োজন, আলোক সজ্জা, ফুলের কাজ, শৃঙ্খলা রক্ষা, চিকিৎসার ব্যবস্থা ইত্যাদি ম্যানেজ করতে হলে দেশের বিখ্যাত বিখ্যাত ইভেন্ট পেশাদার ম্যানেজারগণ হিমশিম খেয়ে যায়। কিন্তু দেওঘরে দেখি এই বিশাল আয়োজন সবগুলি দিক কত নিপুণভাবে চুপচাপ হয়ে যাচ্ছে। কোনো হইচই নেই, হাঁক ডাক নেই, দৌড়াদৌড়ি নেই, কোনো বিশৃঙ্খলা নেই, কোনো অভিযোগ নেই। শৃঙ্খলা রক্ষায় কোনো মিলিটারি পুলিশের দেখাও নেই। যার দায়িত্ব তা সে নীরবেই করে চলেছে নিষ্ঠা সহকারে। ঠিক সময় জল চলে আসছে, ঠিক সময় পরিষ্কার হয়ে যাচ্ছে, আলো জ্বলে উঠছে, খাবার প্রস্তুত হয়ে যাচ্ছে, বিশাল বিশাল প্যান্ডেল, থাকার ব্যবস্থা সুনিপুণভাবে প্রস্তুত হয়ে যাচ্ছে। সব অনুষ্ঠান সঠিক সময় সম্পন্ন হয়ে যাচ্ছে। সবাই লাইন দিয়ে দর্শনে প্রণাম সারছে। এই এক অদ্ভুত ম্যানেজমেন্ট। কোনো মিটিং ইটিংয়ের বাহুল্য নেই, টেন্ডার কোটেশনের কড়াকড়ি নেই, ফাইল চালাচালি নেই, আর অযথা দৌড়ঝাঁপ নেই। আর যার উপর এই বিশাল ম্যানেজমেন্টের দায়িত্ব তাকে দেখা যায় নিশ্চিন্ত মনে হাজার হাজার মানুষের সমস্যা শুনে তাদের সমস্যা নিরসনের বিধান দিয়ে চলেছেন ঘন্টার পর ঘন্টা ধরে। তার চেহারায় কোনো উদ্বেগ, কোনো ব্যস্ততাও নেই। এই এক আলৌকিক ম্যানেজমেন্ট, যেন কোনো ম্যানেজমেন্ট বিশেষজ্ঞের মাথা ঘুরে যাবে এই ব্যবস্থাপনা দেখলে। এই সাম্যবাদের কত কচকচানি দেখতে পাই নানান আলোচনা, নানান বক্তৃতা, নানান বইয়ে। দেওঘরে এসে দেখতে পাই সেই সাম্যবাদের সহজ প্রয়োগ। ধনী গরিব, পণ্ডিত মূর্খ, উচ্চ বর্ণ নিম্ন বর্ণ, সব সিটির উচ্চবিত্ত বস্তিবাসী, নিম্নবিত্ত গ্রাম্য শহরে ইত্যাদি নানান প্রদেশে, নানান দেশে, নানান ভাষার মানুষ দেওঘরে এসে একই প্যান্ডেলে পাশাপাশি থাকছে। আনন্দবাজারে একই সাথে প্রসাদ নিচ্ছে, প্রার্থনার সময় একই সাথে বসে প্রার্থনাও করছে, আচার্যদেবের সামনে একসাথে লাইন দিয়ে প্রণাম করছে। যে লোকটা আশ্রমের টয়লেট পরিষ্কার করে, যিনি ঝাড়ু দেন, তাকেও দেখা যায় প্রার্থনার সময় অনেক গণ্যমান্য ব্যক্তির সামনে সারিতে বসে প্রার্থনা করছে। কোনো ভেদাভেদ নেই, কোনো দলাদলি নেই। সেখানে সবাই একে অপরের গুরু ভাই। আচার্যদেব সকলেরই দাদা, বাপেরও দাদা, ছেলেরও দাদা, ঠাকুর দাদারও দাদা, তদ্রূপ পূজ্যপদ বাবাই দাদাও।
সকলেই দাদাকে এক ঝলক দেখার জন্য, একটিবার প্রণাম করার জন্য ব্যস্ত, অন্য কোনো চাহিদা কারো মাথায় নাই। সরকার জনগণের কাছ থেকে কর আদায়ের জন্য কত আইন কানুন বানিয়েছে, আর কত কড়াকড়ি, ট্যাক্স না দিলে জেল জরিমানা, কত বিধান। তবুও মানুষ আইনের ফাঁক গলিয়ে ট্যাক্স ফাঁকি দেয়। বড় বড় উকিলরা বসে থাকেন সেই ফাঁক খুঁজে বের করে দিতে। দুনিয়ার সবাই শুধু নিতে ব্যস্ত, দেওয়ার বেলায় এত অনীহা। কিন্তু দেওঘরে ফিলানথ্রপিতে গিয়ে দেখি ইষ্টভৃতি জমা দেওয়ার জন্য লম্বা লম্বা লাইন, কার আগে কে জমা দেবে তার জন্য ঝগড়াঝাটি। অথচ এই ইষ্টভৃতি জমা না দিলে কোনো জেল জরিমানাও কিছু হবে না, কোনো বাধ্যবাধকতা নেই, তবুও মানুষ দেওয়ার জন্য পাগল। এই অদ্ভুত দৃশ্য আমরা দেখি, যার জনবল অর্থবল প্রচুর থাকে তাদের জীবনযাত্রা কত ঠাটবাট, কী বিলাসী জীবন তাদের। সিম্পল লিভিং হাই থিঙ্কিং ব্যাপারটা শুধু বইয়ে লেখা পড়েছি, কিন্তু তার এই জলজ্যান্ত রূপ দেখি দেওঘরে। বর্তমান সৎসঙ্গে যে জনবল অর্থবল ক্ষমতা রয়েছে, আচার্যদেব শ্রী শ্রী দাদা পূজ্যপাদ শ্রী শ্রী বাবাদা চাইলে এই রাজকীয় অট্টালিকায় পৃথিবীর সর্বোৎকৃষ্ট আরাম আয়েশ ও বৈভবে কাটাতে পারেন। আমরা সকল সৎসঙ্গীরা মনে প্রাণে চাই তাকে সম্রাটের মতো রাখতে, অথচ তিনি থাকেন খুব সাধারণভাবে, সাধারণ ঘরে, সাধারণ পোশাকে, সাধারণ আসবাবে তার জীবনযাত্রা, বাহুল্যের লেশমাত্র নেই তার জীবন চলনা। এ এক আশ্চর্য সংযম। এইভাবে কত কত আশ্চর্য অভিনব ব্যাপার দেওঘর ঠাকুরবাড়িতে গেলে দেখতে পাই আর মুগ্ধ হয়ে উপভোগ করি। তো ডক্টর রাজেশ চৌধুরী আগরতলা থেকে 9-10 বিষয়ে এটি লিখেছিলেন, আমি পড়েছি, খুব ভালো লেগেছে, আপনাদের শেয়ার করলাম। তাই তো মানুষ তাদের চার্জ করার জন্য, এগুলো শেখার জন্য দেওঘরে যায়, নিজেকে ঠাকুরের চলনা সে চলতে পারে, জীবন সুন্দর হয়ে ওঠে। তো আপনাদের ভালো থাকুন, সুস্থ থাকুন। এখানে আমি শেষ করছি। জয় গুরু।